পুজোর আনন্দের মাঝে চুরির ঘটনা উত্তেজনা ছড়ালো খড়িবাড়ির বলাইজোড়া ও বাতাসির পূর্ব বজ্রাজোত এলাকায়। প্রথম ঘটনাটি ঘটে বলাইজোড়া স্থানীয় বাসিন্দা জ্যোতিকা সরকারের বাড়িতে। বুধবার রাত 9টার সময় পরিবারের সদস্যরা বাড়ি তালাবন্ধ করে পুজো দেখতে বের হন। রাত 11:30টার দিকে ফিরে এসে তারা দেখতে পান বাড়ির দরজা খোলা, ঘরের মধ্যে এলোমেলো কাপড় চোপড় ছড়ানো, ভাঙা গয়নার বাক্স ও গোদরেজ পড়ে রয়েছে। বুধবার সকালে দেখা যায় বাড়ির পেছনের দরজাটি ভাঙা। চুরির ঘটনায় প্রায় 6 ভরি সোনা ও নগদ 1,60,000 টাকা খোয়া গিয়েছে বলে অভিযোগ উল্লেখ করা হয়েছে। অন্যদিকে বাতাসির পূর্ব বজ্রজোত টোটো চালক নারায়ণ দাসের বাড়িতেও চুরির ঘটনা ঘটে। জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় পরিবারের সঙ্গে তিনি পুজো দেখতে বের হন। ফেরার পথে দেখতে পান তার দুটি ঘর ভাঙচুর করে চোরেরা প্রায় 5 ভরি রূপার অলংকার ও নগদ 85,000 টাকা লুট করেছে। পরদিন সকালে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। দুটি ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। খড়িবাড়ি থানার পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং দুষ্কৃতীদের শনাক্ত করে আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
গতকাল রাতে আমি আমার পাড়ার পুজো মণ্ডপে ঠাকুর দেখতে যাই এবং 9টার দিকে বাড়ির থেকে বের হই, 11:30টার দিকে বাড়িতে ফিরি। বাড়িতে এসে পেছনে দেখি দরজা ভাঙা এবং ঘরে ঢুকে দেখি সব জামা কাপড় এলোমেলো, গোদরেজ ভাঙা, আমার যা গয়না ছিল, টাকা ছিল নগদ কিছু, কিছুই নেই।
কত ভরি সোনা ছিল?
প্রায় 5 থেকে 6 ভরি হবে, ক্যাশ টাকা ছিল কিছু।
ক্যাশ কত হবে?
1,60,000-এর মতো হবে।
কি চাচ্ছেন এখন?
এখন আমি পুলিশ প্রশাসনের কাছে আসলাম। আমি চাই যারা এই বিষয়ের সাথে যুক্ত তাদের কঠোর শাস্তি হোক এবং আমার যা হারিয়েছে আমি চাইবো অতি শীঘ্রই যাতে আমি পেতে পারি, মানে পাই।
এসব কারা করতে পারে, কি অনুভব?
বলতে পারছি না। আমার নাম জ্যোতিকা সরকার, আমি কালীবাড়ি বলাইঝোড়ার বাসিন্দা।
আগামীকাল, সরি, গতকাল নবমীর রাতে আমরা পুজো দেখতে ঘুরতে যাই। আমাদের পাড়ার পুজো, সেখানেই ছিলাম। তো আমরা 9টার দিকে বের হই, রাত বা 11:30টার থেকে 12টার দিকে আসি। এসে দেখি ঘরের যে আমাদের পেছন দিকে যে দরজাটা আছে সেটা ভাঙা, আর একটা দরজা যে আছে ওটা খোলা রয়েছে। আর ঘরের ভিতরে ঢুকে দেখি আলমারি ভাঙা, আর হচ্ছে যে সমস্ত গয়নার বাক্স আছে সেগুলো সব এলোমেলোভাবে বিছানার মধ্যে আর মেঝেতে ছড়ানো রয়েছে। তো দেখি যে ভেতরে, আলমারির ভেতরে নগদ কিছু টাকা ছিল, সেগুলো নেই, আর সমস্ত গয়নাগাটিও নেই।
এসব কারা করতে পারে?
এসব বলতে পারছি না, তো কাউকে তেমন সন্দেহ নেই। হতে পারে সেই খারাপ মানসিকতার ছেলেপেলে হবে হয়তো।
কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি, এখন প্রশাসনের কাছে এসেছি, তো প্রশাসন দেখছি আমাদের যদি আমাদের সাহায্য করে, তাহলে যদি আমাদের যে সমস্ত জিনিস হারিয়েছে আর নগদ যা আছে সেগুলো যদি উদ্ধার করে দিতে পারে, তার জন্য আমরা প্রশাসনের কাছে এসেছি। প্রশাসন আমাদের সাহায্য করবে আশ্বাস দিয়েছে।
দাদা, আপনার নাম?
সুশান্ত সরকার, বাড়ি বলাইজোড়া কালীবাড়ি, বড় কালীবাড়ি।
আমি দাদা, আমি তো টোটো চালাই। তে আমি তো 5টা সাড়ে 5টার দিকে টোটো নিয়ে বেরিয়ে গেছি। আর বাড়িতে বাবা ছিল, বাবা অন্য লোকের গাড়ি নিয়ে চলে গেছে। তো বাড়িতে আমার বউ ছিল, বউ মোটামুটি 6:30টার দিকে মণ্ডপে ঘুরতে গেছে। সেই মণ্ডপে যাওয়ার পরে 6:30টার থেকে 8:30টার মধ্যে আমার বাড়িতে ছাদের উপরে যে গেট আছে, টিন কেটে মানে ভেঙে ওই দিক দিয়ে ঢুকে আমার ঘরের লকারের থেকে টাকা নিয়ে চলে গেছে। সোনার যেখানে সোনা রাখা জায়গা ছিল সেটা ধরতে পারেনি, আর খুঁজতেও পারেনি, বের করতে পারেনি। তো ওইখানকার থেকে আমার মোটামুটি ঘরের টোটালে 50,000 টাকা, আর বাবার ঘরে ছিল 30-35 হাজার টাকা। এই টাকাটা নিয়ে গেছে, কিন্তু সব কিছু খুলে দিয়েছে। আমার ছবিও আছে, আমার ঘরে যে আলমারি ভেঙেছে ওটা ছবিও তুলে রেখেছে, আমার ছবিও আছে।
কারা করতে পারে এটা?
হ্যাঁ,
কারা করতে পারে?
এটা হবে যারা ড্রাগস খাচ্ছে ওরাই। আর আমার বাড়ির পিছনে রাত 12টা 1টা অবধি ওরা আড্ডা মারে, কিন্তু আমরা কাউকে চিনি না। আর রাত্রেবেলা ওইখানে কিসের জন্য যাব, যদি অন্যরকম কিছু করে, ওর জন্য আমরা রাস্তায় ওদিকে যাই না। ওর জন্য স্যার, ওর জন্য প্রশাসনের কাছে আসলাম, যাতে স্যাররা একটু দেখে এরকম জিনিসটা যাতে আর না হয়। আর অন্য অন্য যারা অনেক, দেখো টাকা ইনকাম করতে অনেক কষ্ট, সারাদিন একটা টোটো ড্রাইভার বা অন্য আরো অনেক কেউ আছে, এই পয়সা ইনকাম করতে অনেক কষ্ট হয়। সেই টাকা যদি এরা এরকম লুটপাট করে নিয়ে যায়, তো একটা লোকে কি করে ভরসা পাবে? আমার ছাদের ঘর তাই এরকম অবস্থা, যার একটা কুড়ে ঘর আছে ওনারা কি করে টাকা রাখবে? এটাই হলো আমার এই, ওর জন্য চাচ্ছি প্রশাসনকে, প্রশাসন জানি এই জিনিসটা ভালো করে যাতে ধ্যান দেয়, যাতে এইসব ছেলেপেলে যাতে আর এরকম চুরি টুরি না করতে পারে, এই আমার আবেদন।
আপনার নাম?
আমার নাম অপু দাস, বাড়ি বাতাসি।
কটার দিকে ঘটনা হয়েছে?
এটা ঘটনা হয়েছে 6:30টার থেকে 9টার মধ্যে এরা কাজ করে ফেলছে। তারপরে 9:30, আমি 9:30টার দিকে খড়িবাড়ি থানার যারা ইনকোয়ারি গিয়েছে, আমি দৌড়ে দৌড়ে মাঠে গিয়েছি পিএসএফ ক্লাব ওখানে, ওখান থেকে স্যার দু স্যার গিয়েছিল, ইনকোয়ারি করে আসে। ওর জন্য আমি থানায় আসলাম, এখানে দরখাস্ত দিয়ে গেলাম যাতে এই জিনিসটা যাতে না হয়। স্যারকে বললাম, স্যার বললো যদি কেস করো তাহলে তো কোর্টে যেতে হবে। আমরা স্যার এটা করুন, যাতে চাই আপনারা একটু দেখাশোনা করে এই ছেলে পেলে বাজে ছেলে পেলে যাতে না হয়। আর ওর সাথে সাথে যে আরো ভালো ছোট বাচ্চা কাচ্চা আছে ওদের সাথে সাথে ওরাও যাতে বাজে অভ্যাসে না যায়, এটাই চাচ্ছি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অপু দাস।
নাম?